আসসালামু আলাইকুম, আমি শিরিন সুলতানা চলে আসলাম আজকে নতুন একটি পর্ব নিয়ে। এখন আলোচনা করব নিরীহ বাঙালি এই প্রবন্ধটিতে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে, যে সৃজনশীল প্রশ্নটি 2015 সালে এসেছে দিনাজপুর বোর্ডে। চলো আমরা আলোচনা করে ফেলি। কৃষিকাজে পারদর্শিতা অপেক্ষা কি পাশ করা সহজ? কৃষিকাজে পারদর্শিতা অপেক্ষা MRAC পাশ করা খুবই সহজ। এবার আমরা দেখব খ নাম্বার প্রশ্ন, পাশ বিক্রয় করা বলতে কি বোঝে? একটু আগে কিন্তু আমরা আলোচনা করেছি পাশ বিক্রয় জিনিসটা কি আসলে। পাশ বিক্রয় করা বলতে লেখিকা সশরীরে পরিশ্রম না করে বিয়ের মাধ্যমে শ্বশুরের সম্পদ হস্তগত করাকে নির্দেশ করেছেন। নিরীহ বাঙালি প্রবন্ধে লেখিকা বাঙালি নারী পুরুষের প্রাত্যহিক জীবনচরণ মানে প্রতিদিনের জীবনচরণের দিক হাস্যরসাত্মকভাবে বর্ণনা করেছেন। প্রসঙ্গক্রমে তিনি পাশ বিক্রয় করা কথাটি বলে বাঙালির পুরুষের অলস চরিত্রের অন্য একটি দিক তুলে ধরেছেন। এই পাশ বিক্রেতার নাম বর এবং ক্রেতাকে শ্বশুর বলে। পাশের মূল্য অর্ধেক রাজত্ব ও এক রাজকুমারী। MA পাশ অমূল্য রতন, নিতান্ত সস্তা দরে বিক্রয় করা হলে এর মূল্য এক রাজকুমারী এবং সমুদয় রাজত্ব। এই পাশ বিক্রয় করা বিষয়টিকে লেখিকা বাঙালির অন্যতম ব্যবসা বলে উল্লেখ করেছেন। তো গ নাম এক ক খ বুঝলাম, এবার আমরা গ ঘ আলোচনা করব। উদ্দীপকে নিরীহ বাঙালি প্রবন্ধের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। দেখি আমরা কোন দিকটি ফুটে উঠেছে উদ্দীপকের। দেখা হলে মিষ্ট অতি, মুখের ভাব শিষ্ট অতি, অলস দেহে ক্লিষ্ট গতি, দেহে গৃহের প্রতিটান, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান। আচ্ছা চলো আমরা গ নম্বর দেখি উদ্দীপক দিয়ে আসলে কি বুঝাইছে। উদ্দীপকে নিরীহ বাঙালি প্রবন্ধের বাঙালির শারীরিক অলসতা, ঘরকুণের স্বভাব এবং জীবনী শক্তির অভাবের দিকটি ফুটে উঠেছে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালির মজ্জাগত অলসতা, কর্মবিমুখতাকে অত্যন্ত নিপুণভাবে তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন যে বাঙালিরা পরিশ্রম করতে অনীহা প্রকাশ করে এবং প্রতিকূল পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেয়ে ঘরের কোণে শান্ত হয়ে থাকাকে শ্রেয় মনে করে। এই অতি ভদ্রতা এবং উদ্যমহীনতায় তাদের উন্নতির প্রধান অন্তরায় বা বাধা। তারপর দেখি উদ্দীপকে বাঙালির কর্মবিমুখতার কথা বলা হয়েছে। বাঙালি স্বভাবগতভাবে আরামপ্রিয়, কাজ না করে আরামে অলস বসে থাকতে চাওয়ার মানসিকতা বাঙালিকে পেছনে ফেলে রেখেছে। এই বিষয় সম্পর্কে তারা সচেতন নয়। মুখে মধুর বাণী আছে তাদের, শুধু অন্তরে কর্মের স্পৃহা মানে ইচ্ছা নেই। বাঙালির এই স্বভাব বৈশিষ্ট্য নিরীহ বাঙালি প্রবন্ধে লেখিকার আলোচনায় স্পষ্ট হয়ে উঠেছে। সেখানে বাঙালির অলস কর্মবিমুখতার বিমুখ স্বভাব বৈশিষ্ট্য কটাক্ষ করে লেখিকা তাদের আত্মসচেতন করে তুলতে চেয়েছেন। এরপর দেখো, বাঙালি আরামপ্রিয় ও শ্রম বিমুখ জীবনযাপন করে। জীবনযুদ্ধে টিকে থাকতে তারা সংগ্রামকে ভয় পায়। সমস্যা সংকট এড়িয়ে চলতে গিয়ে আরও বিপদ ডেকে আনে। এভাবে নিরীহ বাঙালি প্রবন্ধের বাঙালির এই অলস কর্মবিমুখ স্বভাব বৈশিষ্ট্যের দিকটি ফুটে উঠেছে। এবার দেখবো হচ্ছে আমরা ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্ন কি আছে? উদ্দীপকের উক্ত দিক পরিবর্তনে কি কি, উদ্দীপকের উক্ত দিক পরিবর্তনে কি কি পদক্ষেপ নিতে হবে তা নিরীহ বাঙালি প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। আচ্ছা, কি কি পদক্ষেপ নিতে হবে তা আমরা নিরীহ বাঙালির আলোকেও মূল্যায়ন করি। চলো। উদ্দীপকের উক্ত দিক তথা বাঙালির অলস আরামপ্রিয় স্বভাব বৈশিষ্ট্য পরিবর্তনের প্রয়োজনীয় পদক্ষেপ নিলে বাঙালি আত্মনির্ভরশীল ও কর্মঠ জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। নিরীহ বাঙালি প্রবন্ধে লেখক বাঙালিদের বিভিন্ন অদক্ষতা ও অসততা তুলে ধরার মাধ্যমে তাদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে চেয়েছেন। লেখকের মতে বাঙালিদের অদক্ষতা অলসতার কারণে দেশের জন্য কোনো অবদান তো রাখতেই পারে না, উল্টা তাদের অদক্ষতা দেশকে আরও পশ্চাতে, পশ্চাৎ মানে হচ্ছে পিছনে পিছনে ঠেলে দেয়। তাদের না আছে অন্ন ও অর্থ উপার্জনের দক্ষতা, না আছে কোনো উদ্বোধনী ক্ষমতা। তারা জাতি হিসেবে খুবই আরামপ্রিয়। তারা কি জাতি হিসেবে, মানে আমরা বাঙালি জাতি হিসেবে খুবই আরামপ্রিয়। বাঙালিদের যাবতীয় অদক্ষতা, অলসতার, অসততার বর্ণনা দিয়ে লেখক মূলত বাঙালিদের মাঝে সচেতনতা, আত্ম উপলব্ধি তৈরি করতে চান এবং এর মধ্য দিয়ে তিনি প্রত্যাশা করেন বাঙালি জাতি চারিত্রিকভাবে আরও বেশি সমৃদ্ধ ও কর্মে দক্ষ হয়ে দেশ মাতৃকার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। উদ্দীপকে বাঙালি সন্তানদের নেতিবাচক স্বভাব বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে, যার মিষ্টি ভাষায় তা কথা বলে, তাদের ভাব সৃষ্ট মানে শান্ত, তবে কাজের বেলায় তারা খুবই অলস, কাজ না করে গৃহে ফিরে যাওয়ার টানই তাদের বেশি। নিরীহ বাঙালি প্রবন্ধে লেখিকা বাঙালির এসব বৈশিষ্ট্য হাস্যরসাত্মক ও ব্যঙ্গাত্মক ভাষায় তুলে ধরেছেন। এগুলোর মাধ্যমেই মূলত লেখিকা বাঙালি জাতিকে সঠিক পথে চলার দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বাঙালিকে কি বলেছেন? তিনি বাঙালিকে আত্মসচেতন করার জন্য তাদেরকে কঠোর পরিশ্রমী হতে বলেছেন। পরিশ্রম করলেই জীবনে সাফল্য আসবে। উদ্দীপকে বাঙালির আলস্য, আরামপ্রিয় স্বভাব বৈশিষ্ট্যের পরিচয় স্পষ্ট হয়ে উঠেছে। বাঙালি কিভাবে ক্লান্ত দেহকে টেনে আরামের জন্য গৃহকোণ নিয়ে যায় তা প্রকাশ পেয়েছে। এই অলসদের নিয়ে যে জাতীয় উন্নতি সম্ভব নয় তা নিরীহ বাঙালি প্রবন্ধের লেখিকা ব্যাখ্যা করেছেন। এসব দিক পরিবর্তনের জন্য বাঙালিকে আত্মসচেতন করে তুলতে হবে। তাদেরকে অতীত ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দিয়ে তাদের সুপ্ত মানে সুপ্ত জাগ্রত বিকশিত শক্তি জাগ্রত করে তুলতে হবে। তাদেরকে ইতিবাচক কর্মকাণ্ডে সম্পর্ক করে জনকল্যাণ সাধনে আগ্রহী করে তুলতে হবে। প্রবন্ধে ব্যঙ্গাত্মক লেখিকা এখানে এই প্রবন্ধের মধ্যে ব্যঙ্গাত্মক ভাষায় পুরুষ ও নারীকে সত্যিকার সামাজিক, পারিবারিক ও জাতীয় কাজে প্রণোদিত করতে চেয়েছেন। তো আমাদের আরেকটা সৃজনশীল বোর্ডের প্রশ্ন আমরা কিন্তু আলোচনা করলাম। তো আজকে পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।